বিয়ের পর টানা তিন দিন টয়লেটে যাওয়া নিষেধ নবদম্পতির। এই পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে বিয়ের আনন্দ, রোম্যান্স কিংবা হানিমুন সবকিছু ছাপিয়ে বড় হয়ে দাঁড়ায় একটাই চিন্তা, কিভাবে প্রাকৃতিক ডাক উপেক্ষা করে বেঁচে থাকব। বিয়ে মানেই আমরা বুঝি জাঁকজমক, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া আর নতুন জীবনের স্বপ্ন। কিন্তু ইন্দোনেশিয়া আর মালয়েশিয়ার বোর্নিও দ্বীপে বসবাসকারী তিরং উপজাতির কাছে বিয়ে মানে হল মূত্রথলির এক কঠিন পরীক্ষা। সাধারণত বিয়ের রাতে নবদম্পতিরা লাজুক মুখে একে অপরের দিকে তাকায়, ভবিষ্যতের গল্প করে আর একটু একান্তে সময় কাটানোর চেষ্টা করে। কিন্তু তিরং উপজাতির নবদম্পতিদের সেই সুযোগ নেই। বিয়ের সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পর তাদের নিয়ে যাওয়া হয় একটি নির্দিষ্ট ঘরে, আর সেখানেই শুরু হয় তাদের জীবনের সবচেয়ে কঠিন বাহাত্তর ঘন্টা। নিয়ম হল, আগামী তিন দিন এবং তিন রাত তারা ওই ঘর থেকে বের হতে পারবে না। আর সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো, তারা বাথরুম বা টয়লেট ব্যবহার করতে পারবে না। ভাবুন একবার, আপনার বিয়ে, অথচ আপনি টয়লেটে যেতে পারবেন না। এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? আমাদের দেশে বিয়েবাড়িতে আত্মীয় স্বজনের কাজ হল বরকনের খুঁত ধরা কিংবা বিরিয়ানি ঠিকমতো পেল কিনা তা তদারকি করা। কিন্তু তিরং সমাজে আত্মীয়দের কাজ হল পাহারাদার বা জেল ওয়ার্ডেনের ভূমিকা পালন করা। চাচা চাচি, মামা মামিরা পালা করে সেই ঘরের বাইরে বসে থাকেন। তাদের একটাই লক্ষ্য, বর বা কনে কেউ যেন লুকিয়ে টয়লেটের দিকে পা না বাড়ায়। নবদম্পতির দিকে তারা এমনভাবে নজর রাখেন যেন তারা কোনো দাগি অপরাধী আর পালানোর ফন্দি আঁটছে। বেচারা বরকনে, রোম্যান্স তো দূরের কথা, তারা হয়তো একে অপরের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে ইশারা করে বলে, আর কতক্ষণ? এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে মানুষ কি রোবট? তিন দিন না খেয়ে টয়লেটে না গিয়ে থাকা কি সম্ভব? এখানেই আসে তিরং উপজাতির কঠোর ডায়েট চার্ট। এই তিন দিন নবদম্পতিকে নামমাত্র খাবার আর পানি দেওয়া হয়, মানে এক ফোঁটা পানি আর চড়ুই পাখির মতো এক চিমটি খাবার। উদ্দেশ্য একটাই, শরীরে কিছু ঢুকবেও কম আর বের হওয়ার চাপও থাকবে কম। বিয়ের পোলাও কোরমা তো স্বপ্ন, এমনকি এক গ্লাস ঠান্ডা পানিও তাদের কাছে তখন অমৃতের মতো মনে হয়। তৃষ্ণায় গলা শুকিয়ে কাঠ, কিন্তু পানি খাওয়ার উপায় নেই, কারণ পানি খেলেই তো বিপদ। কিন্তু কেন এই অদ্ভুত নিয়ম? এর পেছনে রয়েছে তাদের গভীর বিশ্বাস। তিরং সমাজের মুরব্বীরা মনে করেন, বিয়ের পর এই তিন দিন যদি বর কনে সফলভাবে টয়লেটে না গিয়ে কাটাতে পারে, তবেই তাদের দাম্পত্য জীবন হবে সুখের, তাদের সংসার হবে দীর্ঘস্থায়ী, শান্তিময় এবং কলহমুক্ত। আর যদি কেউ ভুল করে বা সহ্য করতে না পেরে টয়লেটে চলে যায়, তবেই সর্বনাশ। বিশ্বাস করা হয়, নিয়ম ভাঙলে তাদের জীবনে নেমে আসবে অমানিসার অন্ধকার, সংসার ভেঙে যেতে পারে, হতে পারে পরকীয়া, এমনকি তাদের অনাগত সন্তানেরাও নাকি প্রাণ ত্যাগ করতে পারে। মানে সোজা কথায়, টয়লেটে গেলেই জীবন শেষ। এমন কথা শোনার পর কার সাধ্য আছে বাথরুমে যাওয়ার সাহস দেখাবে? ভয়ের চোটে শরীরের সব কলকবজা এমনিতেই বন্ধ হয়ে যাওয়ার জোগাড়।
আধুনিক যুগে আমরা যখন বিয়ের ডেস্টিনেশন আর ফটোগ্রাফি নিয়ে ব্যস্ত থাকি, তখন বোর্নিও দ্বীপের এই মানুষেরা ব্যস্ত থাকে তাদের ইচ্ছাশক্তি পরীক্ষার চূড়ান্ত মহড়ায়। গবেষকরা বলেন, এই প্রথাটি কয়েকশো বছরের পুরনো। একসময় হয়তো এর কোনো স্বাস্থ্যগত বা আধ্যাত্মিক ব্যাখ্যা ছিল, কিন্তু এখন এটি শুধুই একটি কঠিন ঐতিহ্য। তবে আধুনিকতার ছোঁয়ায় অনেক তিরং পরিবার এখন এই নিয়মে কিছুটা ছাড় দিচ্ছে, যা নতুন প্রজন্মের জন্য নিঃসন্দেহে স্বস্তির খবর।